পর্ব দুই, অভিশপ্ত মন্ত্র। অর্ঘ্য দৌড়ে পালানোর চেষ্টা করল, কিন্তু পা যেন জমে গেছে। তার বুকের ধুকধুকানি এত জোরে হচ্ছিল, মনে হচ্ছিল সেটা যেন অন্ধকার রাতকেও চিরে দিচ্ছে। মূর্তিগুলোর গা থেকে কালো ধোঁয়া বের হচ্ছিল। চোখ বলতে কিছু নেই, শুধু শূন্য অন্ধকার। তারা ধীরে ধীরে এগিয়ে আসছিল তার দিকে। কে? তোমরা কে? তার গলা কাঁপছিল। একটা ছায়ামূর্তি হাত বাড়িয়ে দিল। একটা গলা শোনা গেল, খুব গভীর, ফিসফিস করা, যেন হাজার বছরের পুরনো কোনো মৃত আত্মার ডাক। তুই আমাদের বাধা দিয়েছিস। অর্ঘ্য ভয় পেয়ে পেছনে হটল। মন্দিরের মাটিতে একটা খোদাই করা প্রতীক তার চোখে পড়ল। সেটার চারপাশে ছায়ামূর্তিরা দাঁড়িয়েছিল। এটাই সে রীতি। সে এখন বুঝতে পারছে, এটা কোনো সাধারণ ভূতের গল্প নয়। এরা এখানে কিছু একটা করছে, কোনো অভিশপ্ত মন্ত্র, কোনো পুরনো শপথ যা এদের এই পৃথিবীতে আটকে রেখেছে। আর সে এটা দেখে ফেলেছে। তার লণ্ঠনের আলো ধীরে ধীরে ম্লান হয়ে এল। চারপাশে ছড়িয়ে পড়ল ঘন অন্ধকার। তোকে আমাদের সাথে আসতে হবে। একটা হাড়শীতল হাত তার কাঁধে পড়ল।